আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটু ভিন্নভাবে ডিম ভাজা ট্রাই করলাম। সবসময় একইভাবে ভাজি, আজকে একটু ভিন্নভাবে ট্রাই করতেছি। দুইটা ডিম নিয়ে নিলাম, পেঁয়াজ, টমেটো, হলুদ পাতা নিয়ে নিলাম। আমার হলুদ পাতা খেতে অনেক ভালো লাগে, এই জন্য একটু হলুদ পাতা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম লবণ, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু ম্যাজিক মশলা দিলাম। দেন একটু, যেহেতু আমি কাঁচামরিচ দিই নাই, এই জন্য শুকনা গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো ভালো করে মিক্স করে নিতে রাখলাম। হাতের সাহায্যে এগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পরে এরপরে চলে গেলাম চুলার মধ্যে। একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে একটু নেড়ে নিলাম। তেলগুলো গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে রাখলাম। এরপরে দিয়ে দিলাম মিক্স করা ডিমগুলা। ডিমগুলো দেওয়ার পরে হাতের সাহায্যে অথবা চামচের সাহায্যে একটু সব জায়গায় করে দিলাম। এরপর এক পাশ হয়ে যাওয়ার পরে অন্য পাশে উল্টাই দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ডিম ভাজা হয়ে গেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।